আপনি যদি ফুটবল প্রেমী হন তাহলে স্প্যানিশ ফুটবলার গাভির নাম আপনার অজানা নয়। বিশ্বজুড়ে তার অগণিত ভক্ত রয়েছে। তবে সম্প্রতি গাভির একজন বিশেষ ভক্ত নিয়ে আলোচনা চলছে সোশ্যাল মিডিয়ায়, যিনি সাধারণ কোনো ভক্ত নন, বরং স্পেনের রাজকুমারী লিওনর। গাভির পাগলামি স্পেনের সুন্দরী রাজকুমারী লিওনরের মাথায়ও খুব বেশি। এই কারণেই আজকাল তার সাথে সম্পর্কিত একটি বড় খবর শিরোনামে আসছে। অনেক সোশ্যাল মিডিয়া পোস্টে দাবি করা হচ্ছে যে রাজকুমারী লিওনর গাভিকে পছন্দ করতেন, কিন্তু gavi তার সত্যিকারের ভালোবাসার জন্য রাজকুমারীর ভালোবাসা প্রত্যাখ্যান করেছিলেন। এই গুজবটি আরো জোরালো হয়ে ওঠে যখন গাভিকে সম্প্রতি তার বান্ধবী আনা পেলাওর সাথে দেখা যায়। তারপর লোকেরা কথা বলতে শুরু করে যে লিওনর হয়তো সত্যিকার অর্থে একজন রাজকুমারী, কিন্তু গাভির হৃদয়ে আসল রাজকুমারী হলেন আনা পেলাও। গল্পটি আরো জোরালো হয় দুই হাজার বাইশ সালে, যখন রাজা ফেলিপ ষষ্ঠ গাভিকে একটি ছোট আকারের জার্সি স্বাক্ষর করতে বলেছিলেন, যা রাজকুমারীর জন্য বলে মনে করা হতো। gavi এবং লিওনরের মধ্যে প্রেমের গুজব শুরু হয় দুই হাজার বাইশ সালে কাতার বিশ্বকাপে স্পেনের সাত শূন্য গোলের জয়ের পর। রাজা ফেলিপ ষষ্ঠ গাভির কাছ থেকে একটি স্বাক্ষরিত জার্সি নেন। এই জার্সিটি ছোট আকারের ছিল, যা লিওনরের জন্য বলে জানা গিয়েছিল। স্প্যানিশ মিডিয়ার দাবি, লিওনর একজন বার্সেলোনার ভক্ত এবং গাভির প্রতি তার ক্রাশ রয়েছে। এমনকি গাভির ছবি তার স্কুলের ফোল্ডারে রাখার কথাও উঠে এসেছে রিপোর্টে। দুই হাজার চব্বিশ সালে ইউরো কাপ জয়ের পর জারজুয়েলা প্রাসাদে আয়োজিত এক অনুষ্ঠানে লিওনর এবং গাভির একটি viral ছবি সামনে আসে, যেখানে লিওনর গাভির সাথে করমর্দন করার সময় হাসছিলেন। তারপর যা হয়, এই মুহূর্তটি গুজবের আগুনে ঘি ঢালে। তারপর কিছু ট্যাবলয়েড দাবি করে যে লিওনর এবং gavi বহু বছর ধরে ডেটিং করছেন। এমনকি দাবি করা হয় যে রাজকুমারী লিওনর গাভিকে পছন্দ করেন। ইন্টারনেটে gavi ও রাজকুমারী লিওনরের প্রেম কাহিনী নিয়ে হইচই থাকলেও এর পক্ষে কোনো প্রমাণ নেই। রয়্যাল ফ্যামিলি news থেকে শুরু করে স্প্যানিশ মিডিয়া পর্যন্ত সবাই এই গুজবগুলিকে আবর্জনা বলে উড়িয়ে দিয়েছে। উল্লেখ্য, লিওনর কখনোই গাভির প্রতি তার কোনো অনুভূতি প্রকাশ করেননি। রাজপরিবারের পক্ষ থেকেও এ নিয়ে কোনো আনুষ্ঠানিক বক্তব্য আসেনি। কিছু গণমাধ্যমের দাবি, gavi লিওনরের প্রেম প্রত্যাখ্যান করেছিলেন ফুটবল ক্যারিয়ারে মনোযোগ দিতে। তবে এটিও সম্পূর্ণ অপ্রমাণিত, কারণ লিওনরের পক্ষ থেকে এমন কোনো প্রস্তাবই আসেনি বলে জানা গেছে।